আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমার ফুফাতো বোন চলে যাবে, তো ওর হাজব্যান্ড বলছিল যে ওকে এসে নিয়ে যাবে, আর আমরা বলছিলাম যে এত কষ্ট করে আসার দরকার নেই, আমরা ওকে দিয়ে আসবো। তাই আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম লন্ডনের উদ্দেশ্যে। যেতে যেতে দেখলাম যে এত সুন্দর ভিউ, সত্যি খুব ভালো লাগছিল। আর আজকের ওয়েদারটাও বেশ গরম ছিল, তবে গাড়িতে ওঠার পর একটু ঠান্ডা অনুভব হচ্ছিল। আর এদিকে আমরা যেতে যেতে প্রায় লন্ডনে এসে পৌঁছে গিয়েছিলাম। তো প্রথমে গিয়েছিলাম আমার ফুফাতো বোনের বাসায়। তো ফুফাতো বোনের হাজব্যান্ড আমাদের জন্য ডাল পুরি, তারপর সিঙ্গারা এগুলো এনে রেখেছিলেন। তো এখান থেকে আমরা চা এবং সিঙ্গারা খেয়ে চলে গিয়েছিলাম আমার জায়ের বাসায়। আর এই ভিউটা ছিল আমার জায়ের বাসার বেলকনিতে। তো বেলকনির মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হঠাৎ আমার চোখে পড়লো একটি প্লেন। তো প্লেনটিকে দেখা মাত্রই আমার ভেতরটা যেন কিভাবে মুচড়ে উঠলো। সত্যি আমার মনে হলো, ইস, এখন যদি আমি বাংলাদেশে চলে যেতে পারতাম। কবে যাব জানি না। আমার মতো হয়তো অনেক মেয়েরাই স্বপ্ন বুনছেন যে কবে দেশে যাবেন। আর যাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন দেশে আছেন, একমাত্র তারাই জানেন যে দেশে যাওয়ার জন্য মনটা কত ছটফট করে। যাই হোক, সবই আল্লাহর হুকুম। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তো আমরা নেক্সট ইয়ার দেশে যাব। এদিকে আমার জায়ের বাসায় আসার পর আমার জা অনেক জোরাজুরি করছিলেন খাওয়ার জন্য, কিন্তু আমার হাজব্যান্ড হঠাৎ করে বললেন যে আমরা আজকে বাইরে খাবো। তো আমরা চলে গেলাম, এটা হোয়াইট চ্যাপেলে ছিল নিডো। তো নিডো রেস্টুরেন্টে আমরা চলে গেলাম। আমরা দেখছিলাম যে এখানে কী কী খাওয়া যায়। তো এখানে ছিলেন আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আর ছিলেন আমার বড় জা আর আমার জায়ের মেয়ে। তো আমরা পাঁচজনই ছিলাম। তো সবাই চুজ করতে লাগলেন যে কে কোনটা খাবেন। সবার পছন্দ মতো খাবার অর্ডার দেওয়া হয়ে গেল। আর এদিকে আমরা ওয়েট করছিলাম যে কখন খাবার আসবে। আর এদিকে আমি দেখছিলাম যে কোনটা ডেজার্ট খাওয়া যায়। তো খুব গরমও ছিল আর অনেক পানি তৃষ্ণা ছিল, তাই আমি এক গ্লাস পানি খেয়ে নিলাম। এখানে ওরা আইস দিয়েছিল। আমরা পানি খেতে খেতে ওরা স্টার্টারগুলো দিয়ে গেল। স্টার্টার হিসেবে এখানে ছিল চিকেন টিক্কা ছিল, আর ছিল গ্রিল চপস। তো আমরা স্টার্টারগুলো ট্রাই করছিলাম, আর এদিকে আমার হাজব্যান্ড সবাইকে নিয়ে দিচ্ছিলেন। আমি একটা ট্রাই করছি, খুবই মজা ছিল সত্যি কথা। চপসগুলো আমার অনেক ভালো লেগেছে ওদের। আর আমি এক পিস টিক্কাও টেস্ট করলাম, টিক্কাটাও মজার ছিল, দুইটাই বেশ মজা ছিল। আর এদিকে আমার ছেলে খাচ্ছে, ও বলছিল খাবারটা অনেক মজা।
আর এদিকে ওরা মেইন ডিশগুলো নিয়ে আসছিল। এখানে ছিল রাইস, তারপর ওইদিকে ছিল মিট, এটা কড়াই মিট, এদিকে ডাল ছিল, তারপরে রুটি ছিল। আসলে খাবারগুলো বেশ মজা ছিল। আর এটা ছিল ম্যাঙ্গো লাসি। আমরা বেশ এনজয় করে খাচ্ছিলাম। আসলে সত্যি কথা, আমার খাবারটা খুব ভালো লেগেছে। সবাই খাবার খুব পছন্দ করেছে, বাচ্চারাও পছন্দ করেছে। আসলে খাবার ভালো হলে মনে হয় যে সার্থক। ডালটাও বেশ মজার ছিল, আমি ডালটা দুবার নিয়ে খেয়েছিলাম। আর রাইস ও বেশ মজার ছিল। আসলে সবগুলো খাবারই মজার ছিল, তবে আমার কাছে ম্যাঙ্গো লাস্সিটা খুব বেশি ভালো লাগেনি, সত্যি কথা। মনে হচ্ছিল যে ম্যাঙ্গো লাস্সির মধ্যে আরেকটু দুধ দিলে হয়তো বা ভালো হতো। তো যাই হোক, সবই খেয়ে নিলাম, আমাদের খাওয়াও শেষ। এবার আমাদের বাসায় যাবার পালা। তো আমরা রেস্টুরেন্টে বিল দিয়ে আমরা চলে এলাম বাইরের দিকে। রেস্টুরেন্টটাও বেশ ক্লিন ছিল, আমার আসলে খুব ভালো লেগেছে, খুব নিট অ্যান্ড ক্লিন, আর খাবারটাও বেশ মজার ছিল। রেস্টুরেন্ট থেকে বের হয়ে এখন আমরা যাব আইসক্রিম শপে, কারণ বাচ্চারা বলছিল আইসক্রিম খাবে। আসলে আমরা আইসক্রিম খাবো না, আর আমার পেটে এত জায়গাও নেই যে আইসক্রিম খাওয়ার। কারণ আমি বলছিলাম যে ডেজার্ট খাবো, কিন্তু শেষ পর্যন্ত আমি খেতে পারিনি, কারণ এত ফুল ছিলাম। তো যাই হোক, এবারে আমরা চলে গেলাম বের হয়ে আইসক্রিম শপে। আর আইসক্রিম শপটা বেশ পাশেই ছিল, আর এখানে বেশ ফ্লেভারের আইসক্রিম ছিল। বাচ্চারা আইসক্রিম নিয়ে নিল তাদের পছন্দ মতো। আইসক্রিম শপ থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম হোয়াইট চ্যাপেলে, কিন্তু লেট হয়ে যাবে তাই আমরা চলে গিয়েছিলাম আমার জায়ের বাসায়। তো জায়ের বাসায় গিয়ে চা খেয়ে আমরা রওনা হয়ে গেলাম আমাদের বাসার উদ্দেশ্যে। আর এদিকে আমার জা দৌড়ে এসে আমাদেরকে কিছু টাকা দিয়ে গেলেন, আমাকে আর আমার ছেলেকে। তো আমার ছেলে বলছিল যে কত টাকা, তো ওকে 50 পাউন্ডস আর আমাকে 50 পাউন্ডস। তো এটা নতুন না, উনি সবসময় আমাদেরকে দেন। আর গিফট পেতে বা টাকা পেতে কার না ভালো লাগে, এটা বড় হোক বা ছোট হোক, এটা সবাই আমরা জানি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ঘুরলাম, ফিরলাম, খেলাম, গিফট পেলাম, আর কি লাগে। সত্যি খুব ভালো লাগছিল। আর আমার যখন ভয়েস ওভার দিই তখন আমার একটু হাসিও পাচ্ছিল যে আমি বাচ্চাদের মতো টাকার কথা বলছি। তো যাই হোক, সহি সালামতে এবার আমাদের ঘরে ফিরতে পারলেই হলো। এখন আমরা প্রায় ঘরের কাছাকাছি চলেও এসেছি, খুব বেশি একটা দূরে না। ইতিমধ্যে আমরা বাসায় এসে পৌঁছে গিয়েছি, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমি ব্লগের শেষ প্রান্তে চলে আসছি। সবাই আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।